আরে আরে মামার বাড়ি কি নিয়ে যাচ্ছ? হ্যাঁ, বক্স তো দেখি অনেক বড়। না, এটা তো মনে হয় না তুমি নিয়ে যেতে পারবে। তুমি একটি কাজ করো, বক্সটাকে আমার দায়িত্বে দিয়ে দাও, আমি একদম ঠিকঠাক মতো তোমার মামার বাড়ি পৌঁছে দেবনি। তুমি কোনো টেনশন করো না, আমার উপরে ভরসা রাখতে পারো। কই দাও দাও বক্সটা দাও। এটা দেখবে কোনো অসুবিধা নেই, এটার ভিতরে তো মাংস পোলাও একদম ঠেসে ঠেসে ভরে দিয়েছে। হ্যাঁ, এটার ওজনও অনেক ওজন, আমি এটাকে নিয়ে যেতে পারছিলাম না। হ্যাঁ, তুমি এসেছো, ভালোই হয়েছে, আমার কাজটা একটু সুবিধা হবে নি। তুমি একটু কাজ করো, এটা কি একটু আমার মামার বাড়ি পৌঁছে দাও। মাংস পোলাও একটু ভরে ভরে দিয়েছে তো, সেজন্য ভাতটাও একটু বেশি হয়ে গেছে। এটা একটু তুমি মামার বাড়ি পৌঁছে দিও। হ্যাঁ, আর এই যে খবরদার, বের করে চেখে দেখতে যেও না, এক পিস একদম গুনে গুনে মাংস দিয়েছে, এক পিসও যদি কম পড়ে তাহলে কিন্তু মনে করব তুমি লবণ চেখে দেখেছো। এক পিসও কিন্তু ধরো না, তুমি দেখবে। নাও না, অসুবিধা নেই, নাও নাও, আবার দিব না, নিয়ে যাও, সাবধানে কিন্তু দিও। কই দেখি, দাও দাও দাও। হ্যাঁ, এটার ভিতরে মাংস পোলাও দিয়ে ভরা রয়েছে। এ কি আমাকে শোনালে, এটার অপেক্ষায় তো ছিলাম এতক্ষণ। এটার ভিতরে কি শুধু মাংস পোলাও দিয়েছে নাকি একটু ডিম টিম বেগুন ভাজি টাজি দিয়েছে? দাঁড়াও আমি একটু খুলে দেখি, আবার যদি ডিম টিম দেয় তাহলে তো আবার বলবি নি ডিম কম দিয়েছে, আবার ওই যে বেগুন ভাজি কম দিয়েছে। দাঁড়াও আমি একটু আগে খুলে দেখে নি ভিতরে কি কি রয়েছে। চলে যাবে না, তুমি একটু দাঁড়াও, তোমাকে দেখিয়ে দে। মামার বাড়ি পাঠাচ্ছ, আবার দেখবে না কি রয়েছে। হ্যাঁ, তুমি না বললে এটার ভিতর মাংস পোলাও দিয়ে একদম ভরে রয়েছে, তাই এই বক্স খালি কেন? বক্সের যত মাংস পোলাও ডিম টিমে না বলে থাকার কথা, সে ডিম টিম কোথায় চলে গেল? হ্যাঁ, আমার সাথে তুমি এত বড় ছলনা খেললে। মনে মনে চিন্তা করি মাংস পোলাও কতদিন দেখি না, আজকে একটু লাভই হলো, ভালোই হলো, আজকে একটু মাংস পোলাওটাকে দেখে নেব নিয়ে। তা দেখে তুমি আমার সাথে ছলনা করে দিলে। এটার ভিতরে মাংস, এটার ভিতরে তো তোকে ডিমও নেই, বেগুন ভাজাও নেই। এত বড় ছলনা করেছে, খালি বক্স আমার হাতে ধরে দিয়েছে। এই বক্সে দেবো না তোমাকে, যাও। এত বড় ছলনা করে আমার সাথে।